সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজকে ইতিমধ্যে দেখতে পেরেছি যে আয়কর রিটার্নের যে সার্ভারের কাজ, যা গত সপ্তাহে শুরু হয়ে আজ পর্যন্ত চলমান, আগামীকাল থেকে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করা যাবে বলে একটি প্রতিবেদন কিন্তু দিয়েছে প্রথম আলোতে। এখানে এনবিআর যে সমস্ত বিষয়গুলো বলেছে বিস্তারিত আপনাদের দেখাচ্ছি।
সব করদাতার জন্য অনলাইনে রিটার্ন জমা বাধ্যতামূলক। এই প্রসঙ্গে প্রথম আলোতে আজকের যে প্রতিবেদন, সব করদাতার জন্য অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে এনবিআর। আগামীকাল সোমবার থেকে অনলাইনে রিটার্ন দেওয়া যাবে। এনবিআরের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সব করদাতা 2025-26 করবর্ষের আয়কর রিটার্ন এই ওয়েবসাইটের মাধ্যমে জমা দিতে পারবেন। বর্তমান 1 কোটি 12 লাখের মতো কর শনাক্তকরণ নম্বরদারি আছেন, তাদের মধ্যে প্রতি বছর মাত্র 40 লাখের মতো রিটার্ন দেন। এনবিআরের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, 65 বছর বা তদূর্ধ্ব বয়সের প্রবীণ করদাতা সনদপত্র দাখিল সাপেক্ষে শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা অথবা মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি ব্যতীত সারা দেশের সব শ্রেণীর করদাতা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। তবে 65 বছর বা তদূর্ধ্ব বয়সের প্রবীণ করদাতা সনদপত্র দাখিল সাপেক্ষে শারীরিকভাবে অসমর্থন বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা অথবা মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি ইচ্ছা করলে কাগজে রিটার্ন দাখিল করতে পারবেন। এছাড়া ই রিটার্ন সিস্টেম নিবন্ধন সংক্রান্ত সমস্যার কারণে অনেক ব্যক্তি করদাতা অনলাইনে আয়কর রিটার্ন দাখিলে সমর্থ না হলে আগামী 31 অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনারের নিকট সুনির্দিষ্ট যৌক্তিকতা সহ আবেদন করলে সংশ্লিষ্ট অতিরিক্ত বা যুগ্ম কর কমিশনারের অনুমোদনক্রমে কাগজ রিটার্ন দাখিল করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।